শুভ বিকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, একটু টেনশনে আছি। যাই হোক, টেনশনের কারণটা নয় পরেই জানবে। তো ব্লগটা শুরু করে দিয়েছি। কি বলো তো, আমরা তো বাড়িতে ছিলাম না, কিছুদিন রিলেটিভের বাড়ি গেছিলাম। তো বাড়ি থেকে ফেরার পথে সোনামার চুলটা একটু কাটাতে এসেছি পার্লারে, এই বৌদির কাছেই। তোমরা সবাই চেনো বৌদিকে, আমার ব্লগ যারা দেখো তারা হয়তো অনেকেই চেনো। বৌদি খুব ভালো পার্লারের কাজ করে, সাজায়, সব কিছুই করে, পার্লারে যেটা করার দরকার সব কিছুই। তো সেই জন্য সোনামা কোথাও তো চুল কাটলো না, শেষ পর্যন্ত জেঠিনের কাছে এসেই চুলটা কাটছে লক্ষ্মী ছেলে হয়ে। আর সত্যি কথা বলতে কি বলতো, বৌদি বাচ্চার চুল এই প্রথম কাটলো, সেটাই বললো সোনামার চুল বলে আমি কাটলাম, নাহলে আমি বাচ্চার চুল আমি কাটি না। সোনামা বললো হাঁকার মুখটা দেখাও, ওই জন্য দেখিয়ে দিলাম। যাই হোক, তো ফাইনালি সোনামার চুলটা কাটলো। অনেক বহুরূপী টহুরূপী ভয় টয় দেখিয়ে, ওখানে বহুরূপী এসেছিলো, সেই বহুরূপীর ভয় দেখিয়ে আর করে বলেছে আমি চুল কাটবো। তো যা হোক করে কোনো রকম একটু চুলটা কাটানো হলো। আর কেমন লাগছে কাটানোর পর অবশ্যই কমেন্ট করে জানিও যে কাটানোর পর চুলটা কেমন লাগছে। আর কি বলতো, এই বাইরের জামাগুলো পরেছিল তো, তো চুলটা অনেকটাই লেগে গেছে। যাই হোক, অনেকটাই সন্ধে হয়ে গেছে। এরপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাড়ি ফিরতে এখনও মোটামুটি প্রায় আধ ঘন্টার ওপর লাগবে। আর যেহেতু চুলটা একদমই কাটছিল না, আজকে রাজি হয়েছে কোনো রকম চকলেট ফকলেট দেবো, চুল কেটে নাও, যা চাইবে তাই দেবো, এরকম করে করে আর কি চুলটা কাটানো হয়েছে। আর মেয়ে লক্ষ্মী মেয়ের মতো আর কি চুলটা কেটেছে, সত্যি লক্ষ্মী সোনা হয়ে কেটেছে। দুদিন আগে ভ্লগ দিয়েছিলাম যে কাটেনি, আজকের ভ্লগ ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে এসে ফাইনালি ও পার্লারে চুলটা কেটেছে। তো চলো বাড়ি যাওয়া যাক।
আমাদের কথা মতো সোনামা চুল কেটে নিয়েছে। তো তখন সোনামার বাবা বলেছিল তুমি বসে বসে চুল কাটো, তোমাকে আমি অনেক চকলেট এনে দেবো। তো তখন সেখানে চকলেটের সেইভাবে ভালো দোকান পাওয়া যায়নি, শুধু বৌদি একটু একটা চকলেট কিনে দিয়েছিল, সোনামা তাতেই একটু শান্ত ছিল। তো সেই জন্য আজকে সোনামার বাবা ডিউটি গেছিলো, ডিউটি থেকে সোনামার জন্য কত চকলেট এনেছে দেখো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আর সোনামা কত হ্যাপি দেখো, সত্যি সোনামা খুব হ্যাপি। হ্যাপি কি এনেছে বাবা দেখাও, তোমার হাতে কি রয়েছে দেখাও।
হ্যাপি। এই যে এইগুলো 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 এগুলো
এটা কি?
এটা ক্যান্ডি।
কি ক্যান্ডি? এটা ক্রিসমাস ক্যান্ডি।
হ্যাঁ, এটা তুমি খাবে।
এটা কে খাবে?
এটা আমি খাবো তো।
ওটা তুমি খাবে। আর এটা কে খাবে?
এটা তুমি খাবে তো।
ইস, এই ক্যান্ডিটা দেখো একবার, সত্যি আমরা কোনোদিন পাইনি।
মা, এটা তুমি খাবে আর এটা আমি খাবো।
একবার দেখো জাস্ট। আর এখনো আরো এনেছে এদিকে, চলো দেখাই তোমাদের।
খাবো।
তুমি কোন ক্যান্ডিটা খাবে? আর এটা নাকি বলছে ম্যাজিক পপস, এটা মুখে মানে জিভে দিলে চটপট চটপট করে উঠবে, তো খেলে তখন বলবো। আর এদিকে এইগুলো মাঞ্চ, কিটক্যাট, এটাও একটা নতুন কোকোনাট ডুও, আর এটাও নতুন, এটা কোনোদিন খাইনি। আর দেখো, দাও এটা দেখাই একবার। এই দেখো ক্রিসমাস ক্যান্ডি,
মামা আমি এইটা দেখে দিই।
কি সুন্দর দেখতে, দেখো চকলেটগুলোর দাম।
মামা এইটা এইটা খাই আর এইটা দেখে দিই।
বেশ ঠিক আছে।
মা এটা হ্যাঁ হ্যাপি।
হ্যাপি হ্যাপি, কতটা হ্যাপি?
একটা হুম খাই।
খুব। ধরো ধরো ধরো, আমার রুটিগুলো পুড়ে গেল, দেখ।
এটা খুলে দাও না খাবো।
দাঁড়া, রুটি পুড়ে গেছে। সোনামা খুব খুব হ্যাপি, আর আমিও খুব ভালো ভালো লাগে জানো তো, মানে নতুন কিছু সোনামার বাবা যখন নিয়ে আসে না, সোনামার আনন্দতে আমারও খুব আনন্দ হয়ে যায়, কারণ আমিও সেগুলো পাইনি, তো ওকে দিতে পেরেছি, ও পাচ্ছে, সত্যি খুব খুব ভালো লেগে যায়। তো দেখো ও খুলে দিল, এখনই খাবে, এখন বাজে তোমার রাত্রি সাড়ে আটটার মতো, ও এখনই খাবে বলছে। যাই হোক চলো, আমি ওইদিকে রুটি তরকারি হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, রুটি করছি, খাবার সময় ডিম ভেজে নেব।
মামা মামা আমাকে এটা খুলে দাও না খাবো।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। নে খা, নাহলে আমি খেয়ে নেবো। দে। এমা কামড়াতে পারছে না, দে আমাকে একটু দে, আমাকে একটু দে, আমাকে একটু দে।
হুম হুম আমি খাই দিচ্ছি। Good girl.
হুম, বাবাকে একটু দেখা, একটু।
তারপর সোনামার বাবাকে দিতে গেল, বললো খাবো না। আমি বললাম একটু নাও, মেয়েটা দিতে যাচ্ছে যখন। আর কি বলো তো, মানে সোনামাকে একবার বলে দিই তো যে কোনো জিনিসটা নিলে সবাই মিলে ভাগ করে খেতে হয়, সেই জন্য আজকে আমি নয় বলে দিলাম, কিন্তু ও কোনো জিনিসটা খেলে না সবাইকে দিয়েই খায়। আর এই ক্যান্ডিটা না খুব নরম, খুব সফট একবারে, মানে সত্যি খুব তুলতুলে, যেমন দাম তেমন দেখতে তেমনি খেতে। খেতেটা অতটা হাইফাই কিছু নয়, সবগুলোই নষ্ট করছে ওই পপস ম্যাজিকটা ছাড়া। মাঞ্চ টাঞ্চ এগুলো খেয়ে নিয়েছে। এই বড় ক্যান্ডি দুটো যেটা ছিল সেই দুটোই নষ্ট করেছে, আমিও লাস্টে খেতে পারিনি, খুব মিষ্টি। যাই হোক চলো।
তোমরা দেখো এই চকলেটটা হচ্ছে ম্যাজিক পপস, মানে জিভে দিলে মানে চটপট চটপট করবে। তো কিন্তু সত্যি দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখাই জিনিসটা, আওয়াজটা একটু ধ্যান দিয়ে শুনবে প্লিজ।
আমাকে একটু দাও, মা আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
তোমাদের এটা যদি বিশ্বাস না হয়, সত্যি বলছি, এই জিনিসটা একবার এক প্যাকেট কিনে দেখবে, খেয়ে।
দিয়ে
দেখো এখনও মনে হচ্ছে ভেতরে কেমন ফটফট ফটফট করছে। দেখি কত দাম, দেখি ভেতরে। হুম,
চলো চলো
চটপট চটপট করছে, পপিং ক্যান্ডি।
মা দাও না আমাকে একটু।
দাঁড়া দাঁড়া, কত দাম দেখি এটা,
হুম দাও না।
দাঁড়া
হুম হুম দাও না।
দিচ্ছি, কত দাম দেখছি এটা, কত দাম কোথায় লেখা রয়েছে, লেখা নেই তো।
মা দাও না, মা দাও, মা দাও না।
তোমাকে দেবো না তো কাকে দেবো?
আমাকে মা দাও।
তো সোনামার বাবাকে জিজ্ঞাসা করলে পাবো, কিন্তু এখানে তো দাম ডেট লেখা রয়েছে, দামটা বুঝতে পারছি না, দামটা কই লেখা নেই।
মামা মা দাও না।
তো বিশ্বাস করো বন্ধুরা, সত্যি চটপট করছে ভেতরটা। ওরে বাপরে, একবার না খেলে বুঝতে পারবে না, কিন্তু আমি এই ফার্স্ট টাইম। সোনামা কেমন খাচ্ছে দেখো, আমি তো ফুটছে, আমি অল্প নিচ্ছি, আর ও কেমন করে খাচ্ছে দেখো। ভালো লাগছে?
হুম।
এখনো ফুটছে। যাই হোক চলো।